ডিফারেন্ট আউটলুক দিয়ে, পুরোটা কিন্তু white colour, Intel Core i5 এর 12 জেনারেশন, 16 GB RAM, 1000 GB SSD, আসুসের laptop মাত্র 10,900 টাকা।
আসুসের ল্যাপটপ Dragonfly
আসুসের Google Chromebook Dragonfly HP touch screen 360 device, Dragonfly colourful device, coding, programming, outsourcing, freelancing সব ধরনের কাজ শিখতে পারবেন, কাজ করতে পারবেন 12,500 টাকায়।
12,500 টাকায়।
একদম ইউনিক একটা ল্যাপটপ, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের 7390 touch screen 360, Microsoft Surface Laptop 3, Core i5 এর 10 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, মাত্র 12,900 টাকায় ইন্টেল Core i3 একদম প্রিমিয়াম সেগমেন্টের কালারফুল একটা ডিভাইস। ফ্ল্যাগশিপ ডিভাইসের ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজ আমেরিকান ল্যাপটপ, একদম চিকন বেজেললেস ডিসপ্লে পারবেন, কিবোর্ড ছাড়াই ইউজ করতে পারবেন। ফ্যান্সি ক্যাটাগরি যে ল্যাপটপগুলো, এগুলো আমরা শুরুতে দেখে নিলাম। তোশিবা ডায়নাবুক, এটা হচ্ছে আপনার জাপানিজ একটা ল্যাপটপ, Core i5 এর 4 জেনারেশন, Ryzen 5 এর 3000 সিরিজ, একদম সুপার স্লিম Lenovo ThinkPad G5 পাচ্ছেন 19,900 টাকায়,
19,900 টাকায় G5 laptop.
G5 laptop.
Wow.
Apple MacBook Air 2017-এর, 8 GB RAM, 128 SSD, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। জেডবুকটা হচ্ছে আপনার ওয়ার্ক স্টেশন, 24 ঘন্টা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাইয়া?
প্রত্যেকটা ল্যাপটপে আপনি 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি আর সফটওয়্যার সাপোর্ট লাইফ টাইম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমরা যে শপটিতে এসেছি অনেক অনেক ল্যাপটপ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একেবারে রিজনেবল প্রাইসের ল্যাপটপ রয়েছে। এছাড়াও কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে প্রিমিয়াম ল্যাপটপগুলো। তো যাদের ল্যাপটপ লাগবে আজকের ভিডিওকে মিস করবেন না। আজকে আমরা চলে আসছি ফরেন ল্যাপটপে। সামনে দেখতে পাচ্ছেন জুবাইর ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাই আজকে। আজকে প্রাইসে কেমন ধামাকা থাকবে ইনশাআল্লাহ?
আজকে আমরা G3 দিয়ে দিব 16,900 টাকায়, G5 থাকবে 19,900 টাকায়। রিজনেবল প্রাইসে অনেক ল্যাপটপ থাকবে আর প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যেও কিছু সংখ্যক ল্যাপটপ থাকবে এখানে।
ওকে, তো শুরুতে আমরা জেনে নেবো আপনার শপটির লোকেশন।
আমাদের শপটা হচ্ছে ঢাকা মিরপুর 10, গোল চত্বরে আসলে দেখবেন মেট্রো রেলের পিলারের নাম্বার দেওয়া থাকে, 251 নাম্বার পিলারের পূর্ব পাশে রাব্বানী হোটেল, রাব্বানী হোটেলের দুই তলায় Foreign Laptop.
ওকে, রাব্বানী হোটেলের সামনে এসেই কিন্তু বাম পাশে তাকালে দেখবে সরু একটা সিঁড়ি উঠে গেছে উপরের দিকে, দোতলায় উঠলেই কিন্তু হাতের বাম পাশে তাকালে কিন্তু ফরেন ল্যাপটপ আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। আচ্ছা, শুরুতে আমাদের কোন ল্যাপটপ দেখাবেন ভাইয়া?
আজকে শুরুতে আমরা দেখবো একদম জনপ্রিয় একটা ল্যাপটপ, এটা কিন্তু আপনার টাচ স্ক্রিন ল্যাপটপ, যেটা আপনি চাইলেই 360 ভাঁজ করে ট্যাবের মতো করে ইউজ করতে পারবেন।
ওকে, হুম ওকে,
আপনি এটাতে টুকিটাকি গেমও খেলতে পারবেন, ফ্রি ফায়ার গেম বা টুকিটাকি পাবজি গেমও খেলতে পারবেন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, কোডিং, প্রোগ্রামিংয়ের কাজও করতে পারবেন।
হুম
ইন্টেল পেন্টিয়াম কোয়াড কোরে 10 জেনারেশনের প্রসেসর, 10 জেনারেশনের একটা ল্যাপটপ, 4 GB RAM, 2 GB graphics, 128 GB SSD, touch screen 2 in 1, মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
হুম 14,500 টাকায় থাকবে চমৎকার এই ল্যাপটপটি।
দেন হচ্ছে একদম জনপ্রিয় একটা ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের 3190 2 in 1, এটাও টাচ স্ক্রিন 360 ভাঁজ করে ইউজ করতে পারবেন।
ওকে, 3190, হ্যাঁ,
এটাও ইন্টেল পেন্টিয়াম কোয়াড কোরে 10 জেনারেশনের প্রসেসর, 8 GB RAM, DDR4 এর 2400 মেগাহার্টজের 4 GB ultra HD graphics, 128 SSD। এই চমৎকার ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 17,900 টাকায়।
17,900 টাকায়।
প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনি ব্যাটারি ব্যাকআপটা অনেক লং টাইম পাবেন।
এরপর হচ্ছে আপনার HP ব্র্যান্ডের 360 device, HP 360 touch screen, এটা হচ্ছে কোর i3 10 জেনারেশনের প্রসেসর, 8 GB RAM, 4 GB graphics, 128 GB SSD।
HP brand, হ্যাঁ,
এই চমৎকার ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 22,900 টাকায়।
22,900 টাকার মধ্যে,
এরপরে আমরা একটু নন টাচের মধ্যে ভারী কাজের জন্য তোশিবা ডায়নাবুক, এটা হচ্ছে আপনার জাপানিজ একটা ল্যাপটপ, কোর i5-এর 4 generation, 4 GB RAM, 2 GB graphics, 128 GB SSD, মাত্র 15,900 টাকা এটা পেয়ে যাবেন আমাদের কাছে।
15,900 টাকার মধ্যে থাকবে।
15,900 টাকায় কোর i5-এর প্রসেসর দিয়ে। 19,900 টাকায় পাচ্ছেন কোর i7-এর processor, 5th generation, 12 GB RAM, 6 GB graphics, 128 GB SSD, ডেলের ল্যাপটপ।
হুম হুম
সব ধরনের কাজ এটাতে আপনি স্মুথলি করতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে আপনি ডিটাচেবল ল্যাপটপ পাচ্ছেন, চাইলে আপনি কিবোর্ড ছাড়াই ইউজ করতে পারবেন, কিবোর্ড ছাড়াই ইউজ করতে পারবেন।
ডিটাচেবল।
ফ্যান্সি ক্যাটাগরি যে ল্যাপটপগুলো, এগুলো আমরা শুরুতে দেখে নিলাম। এটাও কোর i5-এর 7 gen, 8 GB RAM, 4 GB graphics, 128 GB SSD, মাত্র 25,900 টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাইয়া?
প্রত্যেকটা ল্যাপটপে আপনি 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি আর সফটওয়্যার সাপোর্ট লাইফ টাইম। এটা হচ্ছে আপনার G5, HP ব্র্যান্ডের একদম পপুলার সিরিজ G5 ProBook সিরিজের 7 জেনারেশন কোর i3, মাত্র 19,900 টাকা, 8 GB RAM, 4 GB graphics, 256 SSD, G5 পাচ্ছেন 19,900 টাকায়
হুম হুম 19,900 টাকা, 19,900 টাকায় G5 laptop.
G5 laptop.
Wow, চমৎকার কি ব্যাপার।
দেন হচ্ছে আপনি সাথে যে একটা ল্যাপটপ ক্লিনার থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, একটা শোল্ডার ব্যাগ, একটা অরিজিনাল চার্জার, পাওয়ার কেবল আর একটা বক্সও পেয়ে যাবেন।
আচ্ছা, ল্যাপটপটা কিনলে কি কোনো গিফট থাকবে এর সাথে? ওকে,
17,900 টাকায় পাচ্ছেন full metal body silver white কালারের 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে HP folio series, core i5-এর processor, 8 GB RAM, 2 GB graphics, 128 GB SSD, একদম প্রিমিয়াম ক্যাটাগরির, লুকটাও সুন্দর, কনফিগারেশনও ভালো, সব ধরনের কাজও করতে পারবেন। 17,900 টাকা।
17,900 টাকার মধ্যে থাকবে।
মাত্র 12,500 টাকায় পাচ্ছেন ইন্টেল সেলেরনের 9 জেনারেশনের প্রসেসর। ভাই, কোডিং, প্রোগ্রামিং, আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং সব ধরনের কাজ শিখতে পারবেন, কাজ করতে পারবেন 12,500 টাকায়, একবারে full fresh condition, 4 GB RAM, DDR4-এর 2400 মেগাহার্টসের।
12,500 টাকায়। wow, চমৎকার তো,
আর এতে কিন্তু আপনার সব ধরনের কাজই করতে পারবেন।
মানে মোটামুটি সব ধরনের কাজই করা যাবে এটা দিয়ে। ওকে,
প্রসেসরের কোরও হচ্ছে 4টা, NVMe SSD আছে এটাতে, NVMe SSD 128 GB, 2 GB ultra HD graphics, একেবারে সুপার একটা কনফিগারেশন, রিজনেবল প্রাইসে বেস্ট চয়েস, সবার জন্য একটা বেস্ট একটা প্রাইস 12,500 টাকা।
wow, 12,500 টাকায় যাদের এই ল্যাপটপটি লাগে ভাই, এটার সাথে কি কি গিফট দিচ্ছেন?
এটার সাথে কিন্তু আপনি একটা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন।
ওকে
ব্যাটারিতে আপনার ব্যাটারি ব্যাকআপটা মিনিমাম ল্যাপটপে 5-7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, সাথে অরিজিনাল চার্জার থাকবে, গিফট হচ্ছে একটা শোল্ডার ব্যাগ থাকবে, মাউস প্যাড পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা সবার জন্য বেস্ট একটা চয়েস।
ওকে, চমৎকার। আর এই ল্যাপটপের সাথে এই যে গিফটগুলো ভাই বললো, এইগুলো কিন্তু সবগুলো ল্যাপটপের সাথেই থাকবে ইনশাআল্লাহ। ওকে,
এরপর আপনি G3 পেয়ে যাবেন 16,900 টাকায়।
G3 16,900 টাকায়,
HP এলিটবুকের G3 735 G3 AMD 8 Pro, 8 GB RAM, 4 GB graphics, 128 SSD, full fresh, মাত্র 16,900 টাকা।
16,900 টাকা। এটা কি 820 G3 নাকি না?
এটা হচ্ছে আপনার 735 G3।
ওকে, আচ্ছা,
এরপরে আপনি ডেডিকেটেড গ্রাফিক্স সহ মাত্র এই ল্যাপটপটা 26,900 টাকায় পাচ্ছেন, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ, রাইজেন 5-এর 3000 সিরিজ, একদম সুপার স্লিম লেনোভো থিঙ্কপ্যাডের X395, 8 GB RAM, DDR4 এর 4 জিবি গ্রাফিক্স রাইজেনের, আবার হচ্ছে dedicated graphics 2 GB, total 5 GB plus graphics, 256 SSD, চমৎকার কন্ডিশনের রাইজেন প্রসেসর দিয়ে এই ডিভাইসটা পাচ্ছেন মাত্র 26,900 টাকা।
হুম হুম ওকে, 26,900 টাকার মধ্যে।
একেবারে রিজনেবল প্রাইসে ফ্ল্যাগশিপ ডিভাইসের বেস্ট কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেন হচ্ছে আপনি এইচপি প্রোবুক সিরিজের G5, core i5-এর 8 জেনারেশনের processor, 8 GB RAM, 4 GB graphics, 256 SSD, full fresh, 14 inch display, metal body, silver white colour।
হুম হুম
এই চমৎকার ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 25,900 টাকা, 25,900 টাকা।
25,900 টাকার মধ্যে
দেন আমাদের কাছে কিন্তু জেড বুকটাও অ্যাভেলেবেল আছে।
জেড বুক, হ্যাঁ,
এইচপি জেড বুকটা হচ্ছে আপনার ওয়ার্ক স্টেশন, 24 ঘন্টা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, core i5-এর 8 gen. এই ল্যাপটপটা আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে আপনার ড্রাগন ফ্লাইটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
Dragon fly
Dragon fly HP touch screen 360 device, dragon fly colourful device, core i5-এর 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, মাত্র 44,900 টাকা। একদম প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে সুপার স্লিম একটা ল্যাপটপ, 44,900 টাকা।
44,900 টাকার মধ্যে।
দেন আপনি মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ 3 পেয়ে যাবেন আমাদের কাছে। Microsoft Surface laptop 3, core i5-এর 10 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। এই ডিভাইসটা পাচ্ছেন মাত্র 48,900 টাকা।
আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার নিতে চায় সেটা কি পারবে?
আপনি ঢাকার বাইরে থেকে যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। এটা হচ্ছে অ্যাপল ম্যাকবুক এয়ার 2017-এর, 8 GB RAM, 128 SSD, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এই চমৎকার ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র 36,900 টাকা।
36,900 টাকার মধ্যে। ওকে,
এরপরে আমাদের কাছে কিন্তু আপনার ভিক্টাসের কিছু ল্যাপটপ আছে। এটা হচ্ছে আপনার গেমিং, যারা একটু গেমিং ল্যাপটপ খুঁজতেছেন ডিফারেন্ট আউটলুক দিয়ে, পুরোটাই কিন্তু white colour, Intel core i5-এর 12 generation, 16 GB RAM, 1000 GB SSD, আর এটাতে প্রসেসরের কোর হচ্ছে 12 কোর, 16 থ্রেড, L3 আছে আপনার 14 MB।
ভিক্টাস।
কিবোর্ডটাও কিন্তু হোয়াইট কালার, একেবারে ডিফারেন্ট একটা আউটলুক। এটাতে আপনি RTX এর 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্সও পেয়ে যাবেন। চমৎকার এই গেমিং ল্যাপটপটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন।
ওকে, আচ্ছা, এটা প্রাইসটা বলা হলো না, এটা যাদের লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
ভিক্টাসের কিন্তু আমাদের কাছে ব্ল্যাক কালার এডিশনটা অ্যাভেলেবেল। হ্যাঁ, ভিক্টাসগুলো কিন্তু একদম বক্স কন্ডিশন, একদম বক্স কন্ডিশন, ফুল ফ্রেশ।
এবং এটা কি ভিক্টাস? আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও,
এটা হচ্ছে আপনার রাইজেন 5-এর, এটা তো ডেডিকেটেড গ্রাফিক্স আছে, কনফিগারেশন অনেক আপডেট, ফুল ফ্রেশ। যাদের গেমিং ল্যাপটপগুলো প্রয়োজন আসলে, তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারটাতে কন্ট্যাক্ট করলে বিস্তারিত সম্পর্কে জানতে পারবেন।
হুম হুম
আর এছাড়া হচ্ছে আমরা রিজনেবল প্রাইসে দেখবো এসার ট্রাভেল মেট, কোর i5-এর 8 জেনারেশনের processor, 8 GB RAM, 4 GB graphics, 256 SSD, 14 inch screen size দিয়ে একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, মাত্র 25,900 টাকা।
ওকে, হুম হুম 25,900 টাকা।
25,900 টাকায় পেয়ে যাচ্ছেন G5-এর 8 জেন, এসারের ট্রাভেল মেটের 8 জেন, ডেলের ল্যাটিটিউড সিরিজের 8 জেন, কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, এটাও 25,900 টাকা।
হুম হুম 25,900 টাকা,
ডেল ল্যাটিটিউডের 7490, আশেপাশে এটা কেউ 28-30-এর নিচে দিবেন, আমি দিচ্ছি 25,900 টাকা।
25,900 টাকা। তো
প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনি ফরেন ল্যাপটপ স্পেশালি অফার প্রাইসে পাচ্ছেন। ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ আউটলুকে রিজনেবল প্রাইসে ল্যাপটপ নিতে চাইলে অবশ্যই আপনার ফরেন ল্যাপটপ ভিজিট করা উচিত। অবশ্যই আপনি মিরপুরে আসলে আমাদের শপটা ভিজিট করে যাবেন। এটা হচ্ছে আপনার রাইজেন 5-এর 4000 সিরিজ, এইচপি প্রোবুকের 445 G7, G7 এর একটা ল্যাপটপ 40-এর নিচে আশাই করা যায় না। আপনি Ryzen 5 পাচ্ছেন 4000, 16 জিবি, 512 জিবি দিয়ে 38,900 টাকা, একদম super slim, super fresh condition.
ওকে, 38,900 টাকার মধ্যে।
38,900 টাকায় G7।
আচ্ছা ভিউয়ার, যারা কুরিয়ার নেবেন স্ক্রিন কিন্তু নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনি আমাদের অ্যাডভান্সটা যে করবেন এটা হচ্ছে বিকাশ মার্চেন্ট নাম্বারে করবেন, আপনারা পার্সোনাল নাম্বার বা এজেন্ট নাম্বারে কখনোই অ্যাডভান্স করবেন না।
ওকে, হুম হুম
বিকাশ মার্চেন্টে 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি কুরিয়ারে গিয়ে ল্যাপটপ চেক করে দেখে শুনে পারচেস করে নেবেন।
ওকে,
এটা হচ্ছে আপনার HP ProBook G8 445 G8, এটাও আপনার Ryzen 5 এর প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে এই চমৎকার ল্যাপটপটি পেয়ে যাবেন 48,900 টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে Ryzen ছাড়াও ইন্টেলের মধ্যেও আপডেট অনেক কনফিগারের ল্যাপটপ আছে।
হুম হুম
এটা হচ্ছে Lenovo ThinkBook Core i5 এর 10 জেনারেশন, 8 GB RAM, 4 GB graphics, 256 SSD, পুরোটাই metal body, silver grey colour, power button, এখানে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পাচ্ছেন, একদম অ্যাডভান্স ফ্যাসিলিটিস দিয়ে 42,900 টাকা, 42,900 টাকা।
হুম 42,900 টাকা।
এছাড়া আমাদের কাছে কিন্তু টাচ স্ক্রিন 360-র মধ্যে একদম ইউনিক একটা ল্যাপটপ, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের 7390 touch screen 360, Intel Core i5 এর 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 SSD, fully fresh condition.
ওকে, হুম হুম
এই চমৎকার ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 38,900 টাকা।
38,900 টাকার মধ্যে থাকে।
আমাদের কাছে কিন্তু আপনারা আপডেট ল্যাপটপ দেখলেন, এবার হচ্ছে একদম মিনিমাম রেঞ্জে আসুসের ল্যাপটপ মাত্র 10,900 টাকা।
আসুসের ল্যাপটপ, ওকে,
আসুসের গুগল ক্রোমবুক, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ইউজের জন্য যদি নিতে চান, একটানা 5-7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন এটাতে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
মুভি দেখলেন, গান শুনলেন, অনলাইন ক্লাস করলেন, লাইট ইউজ ইজিলি ক্যারি করলেন, 10,900 টাকা, একেবারে রিজনেবল প্রাইস।
হুম হুম 10,900 টাকায়।
যাদের রেঞ্জটা আরেকটু বেশি, হ্যাঁ, তারা আপনার টাচ স্ক্রিনটা ট্রাই করতে পারেন।
ওকে, ক্রোমবুক এগুলো আসলে। হুম হুম
টাচ স্ক্রিন 360 ভাঁজ করা যাবে, ট্যাবের মতো ইউজ করতে পারবেন।
ওকে,
এটা আবার ডুয়েল ক্যামেরা আছে, ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা আছে, যে ভাঁজ করবেন তখন পিছনে আরও একটা ক্যামেরা পাচ্ছেন।
হুম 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 ওকে,
12,900 টাকাও টাচ স্ক্রিন 360 ক্রোমবুকের ল্যাপটপ অ্যাভেলেবল,
12,900 টাকায় টাচ স্ক্রিন এবং 360 রোটেট করা যাবে 12,900 টাকায়।
900 টাকা।
দেখেন চমৎকার একটি ব্যাপার কিন্তু, হ্যাঁ, Lenovo ব্র্যান্ডের।
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও মোটামুটি অনেক ল্যাপটপই আছে। যদি আপনার ডিফারেন্ট কোনো কিছু জানার থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, বা রিজনেবল প্রাইসে ইন্টেল Core i5 এর 7 জেনারেশন, HP ProBook 640 G4, Core i5 এর 7 জেন 8/256 ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম এর price কত?
HP ProBook এগুলো হচ্ছে আপনার 22,900 টাকা 7 জেনটা।
এর price কত? হুম হুম ওকে,
আর এটা হচ্ছে Core i5 এর 6 জেন 8/256 মাত্র 20,900 টাকা।
20,900 টাকা। হ্যাঁ,
ভারী ইউজের জন্য, হার্ডি কাজের জন্য ইউজ পরিমাণে আমাদের কাছে অনেক ভ্যারিয়েশনের ল্যাপটপে কিন্তু অ্যাভেলেবেল আছে।
ওকে,
রিজনেবল প্রাইসে কালারফুল ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন
আচ্ছা এটা দেখি ভাই, এটার দাম কত বেশি নাকি?
মাত্র 12,900 টাকায় ইন্টেল Core i3-র একদম প্রিমিয়াম সেগমেন্টের কালারফুল একটা ডিভাইস 12,900 টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনের এই ডিভাইসটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
12,900 টাকায়। ওয়াও, চমৎকার একটি ল্যাপটপ, 12,900 টাকা। যাদের লাগে ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
একদম রিজনেবল প্রাইসে Core i5 এর 10 জেনারেশনের ল্যাপটপ যারা নিতে চান, ফ্ল্যাগশিপ ডিভাইসের ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজ আমেরিকান ল্যাপটপ, একদম চিকন bezel-less display, super slim, super fresh condition, Core i5 এর 10 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD।
হুম হুম
এই ল্যাপটপটাতে আপনি ভারীর চেয়ে ভারী কাজ করতে পারবেন, freelancing, outsourcing, video editing, graphic design, Android Studio, Virtual Studio, AutoCAD 2D 3D Max রেন্ডারিংয়ের কাজও করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশন দিয়ে এই চমৎকার ল্যাপটপটি পেয়ে যাবেন অনলি 35,900 টাকা। ব্যাটারি ব্যাকআপটা লং টাইম থাকবে। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। এরপরেও কিন্তু আমরা ল্যাপটপগুলো চেক করে রাখি যে কোনো ধরনের ইস্যু হলে আপনি 15 ডেজের একটা রিপ্লেসমেন্ট পাচ্ছেন। হিডেন কোনো ইস্যু থাকলে আপনি বাসায় গিয়ে ফাইন্ড আউট করে ল্যাপটপ চেঞ্জ করতে পারবেন। বাট আশা রাখা যায় আমাদের থেকে ল্যাপটপ নিয়ে আপনার চেঞ্জ করার প্রয়োজনটা অ্যাটলিস্ট পড়বে না। 5 বছরের ফ্রি সার্ভিসের ওয়ারেন্টি থাকবে। যদি কোনো সমস্যা হয় আমি যতটুকু পারি হেল্প আপনাকে অবশ্যই করব। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন অবশ্যই কুরিয়ারে ল্যাপটপ নেওয়ার আগে কোথায় অ্যাডভান্স করছেন এটা একটু ভেরিফাই করে নেবেন, কারণ এখন অনেকেই কিন্তু প্রতারণার শিকার হচ্ছে। আর এতে আমাদেরও কিছু করার থাকে না, দেখা গেছে যে আপনি টাকা দিয়ে দিয়েছেন সেটা তো আর আমরা রিটার্ন আনতে পারবো না। তো যেখানে আপনি অ্যাডভান্স করেন বুঝে শুনে ট্রাই করবেন, বা যদি পারেন সবচেয়ে বেস্ট হয় কষ্ট করে সময় নিয়ে আমাদের শপে এসে দেখে শুনে একটা ল্যাপটপ পারচেস করলেন, এটা সবচেয়ে বেস্ট হয়। যারা টাকা ছাড়া ল্যাপটপ নিতে চান আমাদের কাছে তো আপনার ইএমআই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল আছে। যদি আপনি ক্রেডিট কার্ড থেকে পজ দিয়ে নিতে চান সেটাও পারবেন। যে কোনো সিস্টেমে আপনি ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা, আর কুরিয়ারে যারা নেবে তারা তো স্ক্রিন নাম্বার যোগাযোগ করবে, আর যারা সরাসরি আসবে তার জন্য অ্যাড্রেসটা বলে দেন।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আসবেন তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা আবার একবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 10 গোলচত্বরে আসলেই পাচ্ছেন মেট্রো রেল, মেট্রো রেলের পিলারের নাম্বার দেওয়া থাকে 251 নাম্বার পিলারটার বাম পাশে রাব্বানী হোটেল, এটার দুই তলায় Foreign Laptop.
হ্যাঁ,
সপ্তাহে 7 দিনই খোলা, সকাল 10টা থেকে রাতের 9টা পর্যন্ত আমরা আছি আপনাদের অপেক্ষায়। আসলে অবশ্যই এক কাপ চা খাওয়া যাবেন, চায়ের দাওয়াত রইল।
ওকে ভিউয়ার্স, দেখেন আরো অনেক এই পাশে কিন্তু ল্যাপটপ রয়েছে, উপরে এই পাশে ল্যাপটপ রয়েছে, এই উপরে ল্যাপটপ রয়েছে, নিচেও কিন্তু অনেক ল্যাপটপ রয়েছে। যাদের ল্যাপটপ দরকার, আসলে এক ভিডিওতে এত ল্যাপটপ দেখানো পসিবল হবে না, আপনারা সরাসরি ভিজিট করতে পারেন অথবা চাইলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন এবং যোগাযোগ করে অবশ্যই যে কোনো ল্যাপটপের ইনফরমেশন জানতে পারবেন। অবশ্যই আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।